হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel. আমি এবার কোনো ব্লগ টক বানাই নাই, কারণ না বানানোর পিছনে বেশ কতগুলো কারণ আছে। প্রথম কারণটা বলি, আমার খালা শাশুড়িরা সবাই হচ্ছে হজ করে আসছে। সবাই ক্যামেরা ফ্রেন্ডলি হবে না, বাট তারা থাম্বনেইল ফ্রেন্ডলি অনেকটা বলতে পারো। ইভেন আমার মানে কি বলবো, এত মজার। এটা হচ্ছে ওই আমার চাচা শ্বশুরের বাসাটা, ভূতের বাড়ি বলে না এটা। এবার বাড়ির কাহিনী তোমাদের সাথে একটু একটু করে খানি শেয়ার করব। একটা চাঁদের ভিডিও করছি, দেখো ছাদে গিয়ে। এটা হচ্ছে আগের দিন রাত্রেবেলা, জাস্ট এশার নামাজটা শেষ হইলেই এবার দেখি যে পুরো এলাকাটা অন্ধকার হয়ে যায়। তো তোমাদের ভাইয়া গেল, যাওয়ার পর হচ্ছে তালা চাবি সে কিছুটা, তারা কিছুই দেয় নাই, না দিয়ে হচ্ছে তারা ঘুমায় গেছে এশার নামাজ পড়ে এসে। আমি তো ভয়ে ভয়ে ছাদে উঠলাম, ছাদ চেক করলাম, তারপরে ছাদ লক করলাম, নিচে আসলাম, নিচে এসে আবার চাচি শাশুড়ির বাসায় গেলাম। দেন ওই দিন আমি খেয়াল করলাম একটা জিনিস, আমি মনে করি কি বাড়িতে হয়তো আবার ধরো অন্ধকার হয়ে গেছে, মানে সব ঘুমায় গেছে। পরে দেখি যে না, আমার পাশের মানে যে চাচা শ্বশুরের বাড়ি, সে আবার হচ্ছে ওয়াইফাই শেয়ার করে মনে হয় এলাকার ছেলেপেলের কাছে। তো এই যে দেখো চাঁদের ভিডিওটা সুন্দর না অনেক? এলাকার ছেলে ছেলে মানে বাইরের ছেলেদের কাছে মেইনলি ওয়াইফাইটা শেয়ার করে। তো এটা খুব খারাপ লাগছে আমার কাছে। কেন খারাপ লাগছে সেটা বলি। বাড়ির ভিতরে মানে যেটা মেইন বাড়ি, এখানে তো ধরো আমরাও আছি, মানে যেমন ওই চাচা শ্বশুরের একটা মাত্র মেয়ে, ওরা এখনও বিয়ে হয় নাই। তারপরে আমরা ধরো যে এই যে যাওয়া আসা করি, মেইন বাড়ির ভিতরে না এই জিনিসটা করা উচিত না। তোমরা যদি শেয়ারও করতা তাহলে বলে দিতা ছেলেগুলোকে তোমরা ওই সাইডে যাও, ঈদগার যে মসজিদটা সেখানে গিয়ে চালাও। বাট এরা মানে বাড়ির সামনে বসে চালায় এবং রাত্রেবেলা দেখাও যায় না। আমি তো প্রথম দেখে মনে করছি হায় রে মনে হয় শিয়াল, পরে যায় দেখি যে না, এগুলা শিয়াল না, এগুলা মানুষ। মানে শিয়ালের কি বলবো, মোবাইল চালাচ্ছিল, বুঝছো, ছোট ছোট মানে স্ক্রিনের আলোটা বুঝে না, অনেকটা ডার্ক করে রাখে, মোবাইল চালাচ্ছে। তা আমি বলছি কিরে শিয়ালের কাছে মোবাইল আসে কেমনে, মানে হাসতেছি এখন। ওই দিন রাত্রেবেলা আমি অনেকটা ভয় পাইছি। এমনি আমি অনেকটা সাহসী, আমি এরকম ভীতু না, আমি ডেঞ্জারাস পরিমাণে মানুষ, অন্যরকম পুরা। তো আমি পরে গিয়ে দেখি যে আমি কাছেই গেছি, একদম কাছেই চলে গেছি যে কী রে এখানে মোবাইল, শিয়াল আবার মোবাইল চালায় কেন? গিয়ে দেখতে গিয়ে দেখি যে না, মানুষগুলা বসে রয়েছে মোবাইল চালাচ্ছে। তা আমার ধারণা ভুল।
ভুল প্রথম 2 দিন আমি মনে করছি সব ঘুমায় যায়, আসলে ঘুমায় যায়, গৃহস্থী বাড়ি যেগুলো থাকে সেগুলো সবই ঘুমায় যায়। পোলাপাইন এখন যারা আপডেট হয়েছে তারা ফোন চালায়। তো গ্রামে ওয়াইফাই আসার সুবিধা, আগে এই বাচ্চাগুলা হয়তো পারে ঘুমায় যেত কিংবা কেউ কোরআন তেলাওয়াত করতো, আবার অনেক গানে গান মানে ডিস্কো গান বাজতো অনেক মহল্লায় মহল্লায়। তো এইবার আর কি এটা একটা নতুন জিনিস উপলব্ধি করলাম। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে। আমার ওই যে দোকানের যে ব্যাগগুলো এবার নিয়ে এসে এগুলোর ভিতরে করে করে ডয়ারে কাপড় ঢুকায় রাখছি, যে কারণে এবার কাপড়ে আর ওষ পড়ে নেই, প্রত্যেকবার কাপড়ে ওষ পড়ে যায়, কাঠের ফার্নিচার কিনলে যা হয় আর কি। তো এবার তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমার রুমের এই যে এই সাইডটাতে একটা ডিম লাইটের মতন, তো এটা বারান্দা ছিল, আমার দেবর দিছে হচ্ছে বারান্দা, বাট আমি আর বারান্দা দিইনি। আমি কি করছি, এটাকে পুরা হচ্ছে খোলা ওপেন রাখছি। তো ওর বাবা আর আমি অনেকটা ডিসকাশন করে অনেকটা চিন্তা ভাবনা করেই কিন্তু এই বাড়িটা করা, মানে বাড়িটা করা। কারণ হ্যাঁ, আমার শাশুড়ি যথেষ্ট পরিমাণ দিছে, স্কোপ দিছে যে হ্যাঁ তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী করো। ওরা দোনো ভাই ওদের দোনো ভাই অনুযায়ী পছন্দ অনুযায়ী সাইড নিছে, আমাকে এই সাইডটা দিছে, ওর ভাই রাস্তার একটু সামনে মানে পাশের যে ইউনিটটা ওর ভাইয়ের, চাইলে এটা আমরা দুইটা ইউনিটও করে নিতে পারবো, মাঝখানে চাইলে পার্টিশনও দিতে পারবো, আবার হ্যাঁ মাঝখানে না চাইলে পার্টিশন ছাড়াও থাকতে পারবো। তো উপরে যদি কেউ করি তখন ভবিষ্যতে চিন্তা করা যাবে কি করব। বাট মানে বাড়ির প্রত্যেকটা জিনিস ওর বাবার আর আমার হাজব্যান্ডে, মানে আমার হাজব্যান্ড এবং হচ্ছে আমার দেবরের তত্ত্বাবধানে হয়েছে। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস যেমন আমরা চয়েস করছি, আমার দেবর যেমন এই প্লাস্টিকের কলগুলো চয়েস করছে, আর বাথরুমের টাইলস টাইলস ওরা দোনো ভাই মিলেই চয়েস করছে। বাট আমাকে ওর বাবা শেয়ার করছে যে কি করব না করব, কিভাবে কোনটা লাগাবো। প্রত্যেকটা জিনিস বাড়িতে নতুন ফিটিংস আছে। দেখো না থাকলে যা হয়, পোকার মতন ধরে গেছে এই সাইডটাতে। তো এই জানলাটা না খুলে রাখা লাগে বাড়িতে, হ্যাঁ। তো টাইলসগুলো খুব সুন্দর, আমি এই টাইলসগুলো দেখলে না তখন আমার কাছে খুব খারাপ লাগে। আমার ঢাকার বাসার বাথরুমটা তোমাদেরকে একটা দিন দেখাইতে পারছি কিনা সন্দেহ আছে, যেই সুন্দর আমার ঢাকার ফ্ল্যাটের বাথরুম, কি আর বলবো। মানে আমার ঢাকায় যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটা একটা ফ্যামিলির জন্য যথেষ্ট, মানে ধরো বাবা মা আর হচ্ছে দুইটা সন্তান যদি থাকে তাদের জন্য এনাফ। তাও দুইটা সন্তান হলে এখনকার বাচ্চারা স্পেস খুঁজে, যেমন আমার মেয়ে এখনই বলে মা আমার বেডরুমটা কোথায়, মা আমার আলাদা রুম লাগবে। তো এখানে তোর <laughs> চাচাই থাকে হয়েছে তোর দাদির সাথে, এত বড় হয়ে তোর চাচার বয়স কত, প্রায় তো 30-এর কাছাকাছি আসতেছে, ও চাচার আমি 1 বছরের ডিফারেন্স। তো তোর চাচাই থাকে হচ্ছে এখন পর্যন্ত তোর দাদির সাথে দাদির রুমে ঘুমায়, আর <laughs> তুই চাস হচ্ছে তোর আলাদা রুম দরকার। কি যে বলবো বলো, মাঝে মাঝে মেয়ের সাথে না ইয়ার্কি করে এগুলো বলি। বাট আমাদের এই ফ্ল্যাটটাতে দুইটা ফ্যামিলি খুব বেশি ডিফিকাল্ট হয়ে যায়। তা আমার শাশুড়ির আবার ইচ্ছা হয়েছে ওনার ছোট ছেলের বউকে নিয়েও এই বাসাতেই উঠবে। তো আমি মাঝে মাঝে বলি যে আম্মা আমরাই থাকতে কষ্ট হয়ে যায়, আপনি আপনার ছোট ছেলের বউকে নিয়ে এখানে কিভাবে উঠবেন। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়।
ভবিষ্যৎ আমরা প্ল্যান করি একরকম, হয়ে যায় আরেক রকম। তুমি যাকে আশা করতেছো সে আশা করছে একরকম, সে হয়ে যায় একরকম। আশার উপর কোনো কিছু রাখতে নাই, তাই না? তো যাই হোক, কথায় আসি, মেইন কথায়। আমার বাসাটা ছাড়ার সময়, মানে যাওয়ার সময় নরসিংদী থেকে আমার খুব খারাপ লাগে একটা জিনিস, যে আরেকটা জিনিস ভাবি যে আমি ঢাকার বাসায় আমার পার্সোনাল বেডরুমে নামাজ পড়ার জন্য একটা জায়গা পাই না, একদম জায়গাই নেই। আমি তোমাদেরকে আমার আরেকটা ভিডিওতে দেখাবো যে আমার বাসায় পার্সোনাল বেডরুমে কোনো জায়গাই নেই আমার, একদম কোনো স্পেসই নেই। আর সেই জায়গায় এখানে কত কত জায়গা পড়ে রয়েছে, এগুলা দেখলে না এত খারাপ লাগে আমার, মনে হয় যে কিরে ভাই, এখানে স্পেস আছে, ওখানে স্পেস নাই, ওখানে আমি কষ্ট করতেছি, সাফার করতেছি, অথচ এখানে একদম কি সুন্দর জায়গা। তো এই বাসাটা যখন ছেড়ে যায় না, তখন আমার কাছে খুবই কষ্ট লাগে। আবার আরেকটা জিনিস আমি তখন চিন্তা করি যে দুনিয়াতে আমাদের ভোগটা কতদিন, খুব অল্প সময়ের জন্য আমরা দুনিয়াতে আসি। এত সুন্দর করে এই ঘরটা রেডি করছি, এত সুন্দর করে আমি এখানে সব কিছু সাজাইছি, অথচ এখানে আমি বেড়াতে আসি হাইস ধরো 3 দিন কিংবা 4 দিন। আমার ঢাকার খাটটার থেকে এই খাটটা গর্জিয়াস করে করছি, এই রুম সুন্দর, টাইলস সুন্দর, সব কিছু সুন্দর। মানে চিন্তা করি বসে বসে যে আমরা তো কোনো জায়গাতেই স্থায়ী না, চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। দুনিয়াটাতেই আসছি হচ্ছে আমরা ক্ষণস্থায়ী, এখন থাকবো আবার চলে যাব। এই যে তোমাদেরকে পর্দা দেখাচ্ছি, হ্যাঁ এর আগে আরেকটা পর্দা ছিল, সেটা এক্সচেঞ্জ করে হচ্ছে আমি এই পর্দাটা লাগাইছি যাতে সুন্দর আলো বাতাস ঢুকে, ভালো লাগে। তো সব কিছু মিলায় না তখন আমার কাছে খুব অদ্ভুত লাগে।
আর যাওয়ার আগে ছাদ থেকে একটা ব্লগ শেয়ার করি তোমাদের সাথে, তাই করতেছি। এবারও যাচ্ছি, এবার ওরকমভাবে অনেক রান্নাবান্না করে এনার্জি ছিল না তোমাদের সাথে শেয়ার করার। আর পারিবারিক বেশ গল্প টল্পর মধ্যে না সবসময় ক্যামেরা ধরা যায় না। তো যাই হোক, আমার জীবনে একটা স্মৃতির অংশ থাকুক, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি সবসময়। ছাদে উঠলাম, এই এখনই বের হয়ে যাবো 5 মিনিটের মধ্যে। এখন যাবো নরসিংদী মেইন টাউন, আমার চাচা শ্বশুরের বাসায়, ওখান থেকে তারপর রওনা দিব। আমার বিখ্যাত এলাচি গাছ, ওই যে দেখো কাঁঠাল গাছ, লেবু গাছ, আমার এলাচি গাছ, আমার রঙ্গন ফুল গাছে ফুল ফুটছে, কি সুন্দর মাশাল্লাহ, লাল, হলুদ, গোলাপি। আর ওই গাছটাতে ছোট ছোট সাদা ফুল ফুটছে, যেটা তোমরা হয়তো এবারে দেখতেছো না। মিষ্টি কুমড়ার ফুল এই পর্যন্ত বেয়ে চলে আসছে, মিষ্টি কুমড়ার ফুলও ফুটছে। এত সুন্দর করে মানে সাজানো জায়গাটা রেখে না চলে যেতে খুব খারাপ লাগে, খুবই ভীষণ ভীষণ খারাপ লাগে, বিশ্বাস করো ভীষণ খারাপ লাগে। মিষ্টি কুমড়ার ফুলগুলো দেখো কি সুন্দর করে ফুটছে, এক একটা স্টারের মতন, কি দারুণ দেখতে, তাই না? অনেক সুন্দর। এই যে বাচ্চা বাহিনী যেতেছে, এগুলোর মধ্যে কোনটা জানি আমার এলাচ গাছের ফুল ছিঁড়ছে।
যাই হোক, গাছগুলোকে রেখে যাব, এত সুন্দর একটা পরিবেশ রেখে দিয়ে চলে যাচ্ছি, খারাপ লাগতেছে ভীষণ পরিমাণে। কিচ্ছু করার নাই, জীবনই এরকম, বাস্তব কথা এরকম। শখ করে এখানেও করছি অনেক জিনিস, কিন্তু শখ করে করলে কি হবে, থাকতে পারি না। একটা ফুল দেখো কি সুন্দর, এই নার্সারির ফুলগুলো খুব সুন্দর। এটা আমাদের ঘরের পিছনে যে নার্সারি সেটা বৃষ্টির কারণে ফুলগুলো অন্যরকম হয়ে গেছে, বাট খুব সুন্দর লাগে। ওই ফুলটা খুব সুন্দর। কাপড় চাপড় সব ধুয়ে মেলে দিছি ছাদে, বাতাসে টেনে শুকায় যাবে, 1 মিনিট লাগবে না এগুলো শুকাইতে, 1 মিনিটের মধ্যে টান দিয়ে শুকায় যাবে এগুলা। তো এগুলা সব ধুয়ে মেলে এখানে দিছি, শুকাক এগুলা, এগুলা শুকাইলেই শান্তি। তো এগুলো এখানে ধুয়ে মেললাম, এগুলো মনে হয় পুরা এগুলো শুকায় গেছে, কাছাকাছি শুকায় গেছে। আমার শাশুড়িরা বের হইতে হইতে পুরো ফুল শুকায় যাবে। যাই হোক, এই হচ্ছে আপডেট। আর এই যে এই পোর্শন দেখো, এই পোর্শন আমার দেবররা দেখো কি করে, ভাইয়া ভাইয়া উপরে উঠে গেছে, গাছ ইয়া ঠিক করতেছে, কাজ ঠিক করতেছে। আমি খুব বেশি মিস করি হচ্ছে এই গাছটাকে, এই গাছটার মধ্যে বাবুই পাখি বাসা বাঁধে, খুব খারাপ লাগে এই গাছটার জন্য। আশা করি সবাই অনেক ভালো আছো। Welcome back to my channel. Vlog রাত্রে থেকেই শুরু করছি, রাত্রে থেকে টুকটাক করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন চলে যাচ্ছি, চলে যাওয়ার আগ মুহূর্তে প্রত্যেকবার বাড়ির ছাদ থেকে আমি আমার ভিডিওটা শেষ করি, যাতে আমার যখন খারাপ লাগে তখন যাতে একটুখানি পরিবেশটা উপভোগ করতে পারি। এই যে এখন যাচ্ছি না, এখন মনটা খারাপ হয়ে যাবে। আর এবার সবচেয়ে কম সময় নিয়ে আসছি, এর থেকেও কম সময় নিয়ে আসছি, বাট গতবার একটু বেশি দিন ছিলাম, যে কারণে যাওয়ার জন্য অস্থিরতাটা খুব বেশি ছিল। বাট এবার অনেক দিন থাকছি তো, মানে অল্প কটা দিন থাকছি তো খারাপ লাগতেছে বেশি। যাই হোক, মানে মনের মতন করে ঘুরতে পারিনি। কাপড় চোপড় সব ধুয়ে টুয়ে সব মেলে টেলে দিয়ে গেছি ছাদে। এখন বের হব, যাবো হচ্ছে চাচা শ্বশুরের বাসায়, নরসিংদী মেইন শহর, ওইখান থেকে আমার বাসার জন্য রওনা দিব। চাচা শ্বশুর স্ট্রোক করছে, ওনাকে একটু দেখে আসবো, দেন তারপরে রওনা দিব হচ্ছে আমার বাসার জন্য। চেষ্টা করি করার, যতটুকু পারি ইনশাল্লাহ করব। তো দেখি একটুখানি কতটুকু ভিডিও করা যায়। এবার একদম ভিডিও করতে পারিনি আমি, সেকেন্ড দিন আমি ভিডিও করতে পারিনি, because প্রচণ্ড পরিমাণ প্রেশার ছিলাম, প্রচণ্ড পরিমাণে প্রেশার ছিলাম। যাই হোক, বের হচ্ছি, ভীষণ রোদ আজকে। 2-3 দিনে যদি রোদ আসতো আমার অনেক কাপড় সুন্দর করে শুকাইতে পারে না, আর আজকে যাওয়ার দিন রোদ আসছে, গরমের মধ্যে থাকতে কষ্ট হবে, আর কারেন্ট ভালো গেছে। তো যাই হোক, যাচ্ছি, ছাদটাকে শেষবারের মতন আরেকটাবার আমি নিজেও দেখে নিই, তোমাদের সাথেও শেয়ার করি।
টাটা, এবারের মতন বাড়ি থেকে টাটা। ইনশাল্লাহ আশা করি নেক্সট টাইম আমার সাথে সাথে তোমরাও আমার বাড়িতে ঘুরতে আসবা, তোমাদেরকেও ঘুরায় নিয়ে যাব। এবার আমার সাথে সাথে চলো শহরের দিকে যাই, মানে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। পরে আবার কথা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।
যাই হোক, ভীষণ যুদ্ধ করে ঝগড়াঝাটি করে ঢাকায় এসে পৌঁছাইলাম। এখানে একটা অঘটন ঘটছিল, সেই ঘটনাটা আমি তোমাদের সাথে শর্টসে শেয়ার করবো। আজকের ভিডিওটা এইটুকুই রাখতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।